Russia-Ukraine যুদ্ধে যুক্তরাষ্ট্রের এফ সিক্সটিন ফাইটার জেট বিধ্বস্তের কারণ নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। মার্কিন প্রশাসনের দাবি, মস্কোর হামলায় বিধ্বস্ত হয়নি বিমানটি। এদিকে পশ্চিমা গণমাধ্যম বলছে, ভুলবশত ইউক্রেনের হামলায় পাইলট সহ বিধ্বস্ত হয়েছে যুদ্ধ বিমানটি। এ ঘটনার জেরে বরখাস্ত করা হয়েছে দেশটির বিমান বাহিনীর প্রধানকে। প্রশ্ন উঠেছে অত্যাধুনিক মার্কিন ফাইটার জেট ব্যবহারে ইউক্রেনের সক্ষমতা নিয়ে।
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
পশ্চিমাদের প্রতি প্রেসিডেন্ট ভোলদিমির জেলেন্সকির দীর্ঘদিনের দাবি অনুরোধের পর চলতি মাসে ইউক্রেনের হাতে আসে বহুল আলোচিত মার্কিন fighter jet F sixteen. F sixteen পেলেই যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারবে কিয়েভের বিমান বাহিনী, এমন দাবি ছিল জেলেন্সকির। ইউক্রেনীয় পাইলটদের দীর্ঘ প্রশিক্ষণ শেষে সম্প্রতি ফ্রন্টলাইনে ব্যবহার শুরু হয় এসব যুদ্ধবিমানের। তবে শুরুতেই বড় ধাক্কা খেল ইউক্রেন। যুদ্ধের ময়দানে মার্কিন ফাইটার জেট বিধ্বস্ত হওয়ায় উল্টো চাপে পড়ে গেছে তারা। এফ সিক্সটিন বিধ্বস্ত হওয়ার পর এর কারণ নিয়ে নানামুখী ব্যাখ্যা দিচ্ছে বিভিন্ন পক্ষ। সঠিক কারণ কোনটি তা নিয়ে চলছে জল্পনা। বিভিন্ন মার্কিন গণমাধ্যম বলছে, ইউক্রেনের ফ্রেন্ডলি ফায়ারের কারণে বিধ্বস্ত হয়েছে বিমানটি। যান্ত্রিক ত্রুটি আর পাইলটের ভুলও সম্ভাব্য কারণ হিসেবে রয়েছে আলোচনায়।
Технічна несправність або робота засобів протиповітряної оборони.
বিমান বিধ্বস্তের সম্ভাব্য কারণ হিসেবে তিনটি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে: পাইলটের ভুল, যান্ত্রিক ত্রুটি কিংবা প্রতিপক্ষের হামলা।
Це три причини з, мабуть, десяти причин, які могли бути розглядати, які можуть розглядатися слідством.
তবে আরও অনেক কারণেই এটি বিধ্বস্ত হতে পারে, যা জানা যাবে তদন্তের পরই। বিমানটি কোন অবস্থায় আমাদের দেয়া হয়েছিল সেটিও তদন্ত করতে হবে।
Чому? Тому що будь-яка авіаційна троща досліджується.
এ ঘটনার পর ইউক্রেনের বিমান বাহিনীর প্রধানকে বরখাস্ত করেছেন প্রেসিডেন্ট জেলেন্সকি। কারণ স্পষ্ট না করলেও ধারণা করা হচ্ছে এফ সিক্সটিন বিধ্বস্তের জেরেই সরিয়ে দেওয়া হয়েছে তাকে।
Усім, хто дійсно б'ється для України, для результату.
বিমান বাহিনীর প্রধানকে পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছি।
І це потрібно так само на командному рівні.
আমাদের সামরিক পাইলট, ইঞ্জিনিয়ার এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় কর্মরত সবার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ।
Ми повинні посилюватись і берегти людей, берегти особовий склад, берегти усіх наших воїнів.
জনগণও যারা সত্যিকার অর্থেই দেশের হয়ে লড়াই করছে, তাদের জন্য শীর্ষ কমান্ডে এই পরিবর্তন প্রয়োজন। আমাদের অবশ্যই আরও শক্তিশালী হতে হবে।
রাশিয়ার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে ইউক্রেনকে F sixteen fighter jet দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ডেনমার্ক, নেদারল্যান্ডস সহ কয়েকটি দেশ। মোস্তফা মাহমুদ, Jamuna news.